নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশি নিয়ে। বাংলার মাস অঘ্রাণ মাস, এই মাসটিতে তুলা রাশির জাতক জাতিকাদের ৬টি ঘটনা ঘটবেই ঘটবেই। যদিও আজকের এই আলোচনাটা আমার সার্বিক মতে আলোচনা, ব্যক্তিকেন্দ্রিক আলোচনা কখনোই সম্ভব নয়, কেননা শুধু পশ্চিমবঙ্গকেই যদি দেখা যায় তাহলে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। সুতরাং যে ৬টি ঘটনার আমি উল্লেখ করব সেটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 5%, 15%, 50%, 80% ঘটবেই। আপনার ব্যক্তিগত যে ছক, জন্ম ছক, স্পট ইমপ্লিমেন্টেশন ছক, সেখানে গ্রহের অবস্থা কিরকম তার উপর নির্ণয় করবে যে এই ৬টি ঘটনা 5% ঘটবে না 15% না 50% না 80%। এরকম ন্যাচারাল ব্যাপার। আমি যদি তুলা রাশির ক্ষেত্রে লক্ষ্য করি, তুলা রাশি নিয়ে আমি অনেক বড় বড় কথা বলেছি, তুলা রাশি নিয়ে আমি অনেক ভালো ভালো কথা বলেছি। তুলা রাশির যদি লগ্ন ভাব দেখি, ১ নম্বর ঘরটি দেখি, স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, সেখানে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে এবং সূর্য আর মঙ্গলের একত্রীকরণ সৃষ্টি হয়েছে। সূর্য আর মঙ্গল, মঙ্গল মানে হচ্ছে আগুনের গোলা আর সূর্য মানে হচ্ছে অগ্নুৎপাত। তাহলে অগ্নুৎপাতের সান্নিধ্যে যখন একটা আগুনের গোলা আসে সে ভস্মীভূত হয়ে যায়। এর ফলে কি হয়ে যাচ্ছে, তুলা রাশির জাতক জাতিকাদের ১ নম্বর ঘরে লগ্নভাবে যখন সূর্যের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত মান সম্মান, এটা কেবলমাত্র কিন্তু বাংলার মাস অঘ্রাণ মাসে তা আমি লক্ষ্য করতে পারছি না, সুদূর প্রসারী মান সম্মান, আমার যে অবস্থান সেটা অনেকটা ইনক্রিজ হয়ে যাবে। সম্মানিত হওয়ার জায়গা, মানুষ শ্রদ্ধা করবে, সম্মান করবে, মানুষ ভয় পাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার এই যে সম্মানের জায়গাটা, আমার এই যে অবস্থানটা ইনক্রিজ করবে, কেন করবে? মঙ্গল, সূর্য এবং সেখানে কিন্তু বুধ বসে রয়েছে। তাহলে বুধাদিত্য যোগ মানে কিন্তু ইনক্রিজ করা। হ্যাঁ, আমি যে অবস্থায় রয়েছি সেখান থেকে ইনক্রিজ করাটাকে বোঝায়। প্রবলেম কিন্তু একটা হতে পারে, কোনো কারণে আপনি তুলা রাশির জাতক জাতিকা, আপনার সূর্যটা নেগেটিভ হয়ে রয়েছে, তাহলে আপনার কিন্তু যে অবস্থান সেটা হয়তো এই বাংলার মাসে বা ডিসেম্বর মাসে বা 2026 এর মিডল ফেজ পর্যন্ত দেখা গেল ইনক্রিজ করছে, কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস চলে আসতে পারে সূর্য নেগেটিভ থাকলে। আইডেন্টিটি ক্রাইসিস মানে কি? আইডেন্টিটি ক্রাইসিস মানে হচ্ছে আমি যেমনটা চাইছি সবাই সেরকমটা চাইবে, আমি যেটা পছন্দ করছি সবাইকে সেটাই পছন্দ করতে হবে, আমার মতন সবকিছু হতে হবে, আমার মতন সবকিছু চলতে হবে। এর ফলে কি হবে? অ্যাডজাস্ট করার ক্ষমতা কিন্তু হ্রাস হয়ে যেতে পারে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এর ফলে কি হবে? ইগো প্রবলেম চলে আসতে পারে। এর ফলে কি হবে? আপনি স্যাক্রিফাইস করতে পারবেন না। তাই জন্য সূর্যের অবস্থান খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার হয়ে দাঁড়াবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আপনার জীবনে আপনার ছকের মধ্যে সূর্য পজিটিভ আছে না নেগেটিভ আছে? সূর্যের পজিটিভ এফেক্ট আপনি পাবেনই পাবেন, 5% অথবা 80% অথবা 15% অথবা 50%। কিন্তু এই যে পজিটিভ এফেক্টটাকে আপনি কি কাজে লাগাতে পারবেন? কেননা আমার মধ্যে যখনই ইগো প্রবলেম চলে আসবে, আমার মধ্যে যখনই আইডেন্টিটি ক্রাইসিস চলে আসবে, অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যাবে, স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস হয়ে যাবে, তখন আমি ডিক্রিজ করতে শুরু করব বা তখন আমি আমার সফলতাটাকে ধরে রাখতে পারবো না। তাই অবশ্যই কিন্তু ব্যক্তিগত ছক, ব্যক্তিকেন্দ্রিক ছক অবশ্যই কিন্তু কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে প্রেডিকশন করিয়ে নেওয়া প্রয়োজন। যদি মনে হয় যে আমার চেম্বারে আসবেন, তাহলে এই যে আমি তুলা রাশি নিয়ে আলোচনা করছি, এর পরেই আমি আমার চেম্বার ডিটেলস বলে দেব, আপনারা সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। কিন্তু আমার কিছু নিয়ম মেনে আমার চেম্বারে আসতে হয়।
এইবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় সেকেন্ড হাউসকে, তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ এক নাম্বার ঘরে বসে রয়েছে বিশেষ করে, এবং এই এক নাম্বার ঘরটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি শুক্রের ঘর, এবং শুক্র কিন্তু ট্রানজিট করেছে। আমরা সবাই জানি 2 নভেম্বর বেলা 1টা 21 মিনিটে। তাহলে সূর্যের এই ট্রানজিট, এই শুক্রের এই ট্রানজিট করার ফলে এবং বৃহস্পতির যখন ট্রানজিট করেছিল তখন আমি বলেছিলাম সেটা সুদূর প্রসারী, এবং বৃহস্পতি ট্রানজিট করার জন্য শনি উচ্চস্থ হয়ে গিয়েছিল, তার প্রথম দৃষ্টি 3 নম্বর দৃষ্টি, মানে 3 7 10, সেই 3 নম্বর দৃষ্টিতে কিন্তু বৃহস্পতিকেও সে ইনক্রিজ করেছিল। তাই দারিদ্র্য যোগ সৃষ্টি হলো না। কেন? শনি যখন উচ্চস্থ হয়ে যায় তখন তার দৃষ্টিতে যারা যারা থাকে বা তার ঘরে যারা যারা থাকে তাদেরকে কিন্তু পজিটিভ করে দেয়, তার নেগেটিভ এফেক্ট কখনো কিন্তু ইমপ্লিমেন্ট করতে দেয় না, হতে দেয় না। তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে, জানার ভীষণ প্রয়োজন যে এই যে সেকেন্ড হাউসে দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে, প্রথম মানে ফার্স্ট হাউসে কি দারিদ্র্য যোগ সৃষ্টি হচ্ছে? সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ তো সেখানেই বসে আছে, হচ্ছে না, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, তাই জন্যই যখনই হচ্ছে না তখন সূর্য কিন্তু তার বলবান অর্থাৎ সব সর্বশক্তিটা কিন্তু পেয়ে গেল। শুক্রও কিন্তু ভাবগতভাবে শক্তিশালী হয়ে গেল। যখনই শুক্র শক্তিশালী হয়ে গেল, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যখনই শুক্রের ঘরে বসে রইল, তখন এটা মাথায় রাখার প্রয়োজন আছে সোর্স অফ ইনকাম কিন্তু একাধিক হবে, এবং সেটা কিন্তু সবটাই যে আমি আমার কর্ম করছি, মানে আমার ভেতরের জ্ঞান দ্বারা আমি যে কর্ম করছি তা নয়, ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু প্রচুর ইনকামের জায়গা আমি লক্ষ্য করতে পারছি, উপার্জন হওয়ার জায়গা, অর্থ আসার জায়গা, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন একটা প্রবলেম কিন্তু সৃষ্টি হচ্ছে, যেহেতু সেখানে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, তাহলে বুধ রয়েছে, বুধ আর মঙ্গল একত্রীকরণের জন্য সঞ্চয় কিন্তু হতে দেবে না, কেননা মঙ্গল সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ। তাহলে সঞ্চয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত ফোকাস থাকতে হবে। বা অনেক ক্ষেত্রে দেখা যায় আমি সঞ্চয় করছি, হঠাৎ করে কোনো অসুস্থতা চলে এলো, সঞ্চয়টা আমার একদম জিরোতে চলে এলো। আমরা সবসময় যে ওয়েস্ট অফ মানি করি তা তো নয়, নষ্ট করি অর্থ তা তো নয়, অনেক সময় কিন্তু সিচুয়েশন এমন হয়ে যায় যে অর্থ সঞ্চয় করা যায় না। প্রবলেম একটা চলে আসছে, সেটা হচ্ছে সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গাটাও কিন্তু বোঝা যায়। তাহলে দৃষ্টিভঙ্গির জায়গাটাই কিন্তু আমিত্ব, ওভার কনফিডেন্ট হয়ে যাবার জায়গা, আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যাবার জায়গা, বা এই আমিত্বের প্রকাশ হয়ে যাবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। বাট এই সেকেন্ড হাউস দ্বারা কিন্তু মুখনিসৃত বাণীকেও বোঝা যায়। তাহলে সেকেন্ড হাউস দ্বারা যখন মুখনিসৃত বাণীকে বোঝা যায়, তখন আমি অনেক সময় কিন্তু ধর তুই কিছু জানিস না আমি জানি, বা আমি যেটা বলছি সেটাই ঠিক, এই মানসিকতাটাও চলে আসতে পারে। আবার সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমরা আমাদের একদম কাছের যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের সাথে আমাদের বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং, ভাইব্রেশন বোঝা যায়। সেক্ষেত্রে কিন্তু কি হয়, ওই যে আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন যদি হয়, আমার মতন যদি চলে, আমার যেটা পছন্দ সেটা যদি হয়, তাহলে সে আমার বন্ধু, তাহলে সে আমার আত্মীয়, তাহলে সে আমার কাছের মানুষ। আর তা না হলে কিন্তু তাকে আমি দেখা গেল ডিলিট করে দিলাম, ব্লক করে দিলাম, তাকে আমি অফ করে দিলাম। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু সেকেন্ড হাউসটা হয়ে যাচ্ছে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে কিন্তু রাহু উচ্চস্থ হয়ে যাচ্ছে, শনির ঘর। তাহলে তো শ্রাপিত দোষ হতে পারত, হলো না কেন? আগেও বলেছি শনি উচ্চস্থ, কেননা শনি এবং রাহুর একত্রীকরণ শ্রাপিত দোষ সৃষ্টি করে, কিন্তু সেটা হলো না, বরঞ্চ রাহু ইনক্রিজ করলো। 5 নম্বর ঘরে যখন রাহু ইনক্রিজ করে, রাহু কিন্তু অনেক দেয়, অনেক বোঝাতে রাহু, তাই জন্য কিন্তু কলিযুগের সম্রাট রাজা বলা হয় কিন্তু রাহুকে। আমার একটা গাড়ি রয়েছে, রামবাবুর 3টে গাড়ি রয়েছে, আমার চাইতে তার রাহুর প্রভাব পজিটিভ ভাবে বেশি, ডেফিনিট ভাবে, অ্যাস্ট্রোলজার হওয়ার প্রয়োজন নেই। বা নেগেটিভ ভাবে দেখা গেল যে আমার একজন ওয়াইফ রয়েছে, আমার বন্ধুর একজন ওয়াইফ ঘোষিত আর তিনজন অঘোষিত, নেগেটিভ ভাবে রাহু তার উচ্চস্থ। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করলাম সকলকে। তাহলে রাহু কিন্তু ইনক্রিজ করায়। তাহলে এক্ষেত্রে 5 নম্বর ঘরে যখন রাহুর অবস্থান এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে বৃহস্পতির ট্রানজিটে যে শনি উচ্চস্থ হয়ে গিয়েছিল, সেই শনি কিন্তু তুলার ঘরে আবার যদি দেখা যায়, হ্যাঁ, সেই মানে শনি কিন্তু তুলা দ্বারা ক্যালকুলেশন করলে বৃহস্পতির ঘরে উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে 5 নাম্বার ঘরটা অত্যন্ত উচ্চস্থ হয়ে যাবার জন্য এবং শনি কিন্তু স্টেবিলিটি দেয়, সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সফলতাটা তারা আর্ন করবে, গেন করবে, প্রাপ্তির জায়গা, সেটা কিন্তু আবার এক মাস পর বা সেটা আবার 2-3 মাস পরেই আবার কিন্তু সেটা হারিয়ে যাবে না, সেটা কিন্তু স্টেবল হবে, চলতে থাকবে। এই সময়টাই এই সফলতাকে আমি কতটা কাজে লাগাতে পারছি, কতটা নিজেকে ব্যবহার করতে পারছি আরো সফলতার জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
কিন্তু 6 নম্বর ঘরটা যদি দেখা যায়, তুলা রাশির জাতক জাতিকাদের সার্ভিসের জায়গাটা টেরিফিক, টেরিফিক। তুমি যদি মনে করো আমি ফ্লুকে কোনো সার্ভিস পাবো, জীবনে কোনোদিন পাবে না। জীবনে কোনোদিন তুমি কোনো ফ্লুকে কখনোই কিন্তু কোনো সার্ভিস পাবে না। একদম 100-এ 100% চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু তুমি সার্ভিসের জন্য যদি সচেষ্ট হও, তুমি যদি চেষ্টা করো, তাহলে লিখে দেওয়া যায় তোমার সার্ভিসের জায়গাটা অত্যন্ত বলবান বাংলার এই মাস অঘ্রাণ মাস এবং পরবর্তী মাসগুলোতেও। আবার যদি 7 নম্বর ঘরটা দেখা যায়, 7 নম্বর ঘরের অধিপতি গ্রহ 1 নম্বর ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে এবং শুক্রের ঘরে বসে থাকার জন্য কি হবে, ব্যবসাদারদের ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকামের জায়গাটা একাধিক হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা। ব্যবসাদারদের ক্ষেত্রে কিন্তু বিজনেস এক্সটেন্ড করার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। প্রবল শত্রুতা সৃষ্টি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শত্রুরা কখনো একটা কেস পর্যন্ত উগলাইতে পারবে না, কেননা শনির প্রভাবে যখন সূর্য এবং শুক্র উচ্চস্থ হয়ে যায় তখন কোনো মতেই কিন্তু শত্রুরা কোনো রকমের কোনো অনিষ্ট করতে পারে না। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার যদি খুব ভালো মতন দেখা যায় 10 নম্বর ঘরে বৃহস্পতি বসে রয়েছে। তাহলে বৃহস্পতি মানেটা কি? বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। 10 নম্বর ঘর মানে কি? 10 নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা। ক্ষেত্রের জায়গা মানে কি? 1 6 10 কানেকশন, বহুবার বলেছি এটা। 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, 1 11 10 কানেকশন কর্মফলের ক্ষেত্র। তাহলে ক্ষেত্রের জায়গা আমাদের যে 1 থেকে 11টা ভাব রয়েছে, কেননা 12 নম্বর ভাব মানে হচ্ছে ব্যয়ের স্থান। তাহলে 1 থেকে 11 পর্যন্ত যে 11টা ভাব রয়েছে, সেই ভাব রিপ্রেজেন্ট করে আমাদের 11টা দিককে। সেই জায়গায় সফল কিন্তু আমি তখনই হতে পারবো যখন আমার ভেতরে যেই সফলতার জন্য আমি সচেষ্ট হচ্ছি, success is the maximum utilization of ability that you have. তার মধ্যে যখন এবিলিটিটা থাকবে, আমি যে সফল হতে চাইছি সেই সফল হওয়ার উপযুক্ত কি আমি? যদি আমি উপযুক্ত হই তাহলে কিন্তু আমি সফল হব, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়, ডেফিনিট ভাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেম সেক্স থেকে বরঞ্চ বন্ধুত্বের জায়গা ঠিক আছে, কিন্তু অপোজিট সেক্স থেকে বন্ধুত্বের জায়গা ঠিক নেই। প্রেম প্রীতি ভালোবাসাই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ফিজিক্যাল রিলেশনের জায়গা চলে আসছে। যতটা না ভালোবাসছি, কণ্টককারী কমল সমপততলা মঞ্জির চির হি ঝাপি কা গরি বাড়ি ঝাড়ি করি পি চলো চলোইতে অঙ্গুলি চাপি, তার চাইতে বেশি হয়ে যাচ্ছে। সুবাস লেকার সামতক।
शाम से लेकर सुबह तक मुझे प्यार करो। ডেঞ্জারাস, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া উচিত। তবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে জাতিকাদের ক্ষেত্রে যারা তোমরা স্টুডেন্ট, কনসেন্ট্রেট করার জায়গাটা বা নিজেকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করার জায়গাটা অত্যন্ত পজিটিভ রয়েছে। আর যারা তোমরা ছেলেরা রয়েছে, তারা বন্ধুত্ব, বন্ধু, ইলিউশন, আবেগ, সোশ্যাল মিডিয়া দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে গিয়ে পড়াশোনা বাদ দিয়ে বাদবাকি সমস্ত কিছু করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান কিন্তু হতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু যারা ফ্যামিলি ফ্রেন্ড বলা হয় বা এমন কোন বন্ধু যে একদম শয়নকক্ষ পর্যন্ত চলে আসতে পারে, এদের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? তবে একটা জিনিস কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে ডেফিনিট ভাবে, সেটা হচ্ছে যদি দেখা যায় আমার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সেপারেশনের জায়গা চলে গেছে, তাহলে দেখবে ডিভোর্সের জায়গা চলে যাবে। কেননা শুক্র কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করছে। কেমন? এইটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে ইলিগেল সম্পর্ক, অবৈধ সম্পর্ক, চন্দ্র এবং শুক্রের অবস্থান। তাহলে অবৈধ সম্পর্ক, চন্দ্র এবং শুক্র 12 নম্বর ঘরকে হিট করছে। অবৈধ সম্পর্ক সবচেয়ে বেশি যে রাশির লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু তুলা রাশির মধ্যে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতো এইটুকুই, নমস্কার।